হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি, নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো দর্শক, আজকে আমরা আলোচনা করব পেঁপে গাছের পাতা কোকড়ানো রোগ সম্পর্কে। তো বিস্তারিত আজকে আমরা আলোচনা করব কেন পেঁপে গাছের পাতা কোকড়ায় এবং এটার সমাধান কি, একটু যেটা আজকে আমরা আলোচনা করব। তো দর্শক, পেঁপে গাছের পাতা কোকড়ানো রোগটা হলো সাদামাছি এবং ডগা ছিদ্রকারী পোকায় আমাদের আক্রমণের কারণে আমাদের পাতাগুলো কোকড়ায় যায়। তো এর বিস্তারিত আজকে কিভাবে আমরা সমাধান করব। তো দর্শক, প্রথমত আপনারা ছত্রাকনাশক হিসাবে ম্যানসার ব্যবহার করবেন এবং কীটনাশক ব্যবহার করবেন সপিকরণ এবং এমিস্টাপ, এ দুইটা আপনারা কীটনাশক স্প্রে করবেন এবং ছত্রাকনাশক আপনারা স্প্রে করবেন। 7 দিন পর পর আপনারা প্রতিটা ওষুধ আপনারা স্প্রে করলে দেখবেন আপনারা 15 থেকে 20 দিনের ভিতরে গাছের পাতাগুলো ভালো হয়ে যাবে। তো দর্শক, আমি এখন এটার ব্যবস্থা নিয়েছি এবং এটা আমি কালকে ওষুধগুলো স্প্রে করেছি, আস্তে আস্তে এখন ভালো হবে। তো দর্শক, বিস্তারিত আপডেট আপনাদেরকে আমি জানিয়ে দেওয়া হবে এবং আপনারা যদি এরকম পদ্ধতিতে চাষ করে তারপর যদি আপনার এরকম রোগ হয়ে থাকে পাতা কোকড়ানো, তাহলে প্রথমত আপনারা ম্যানসার ব্যবহার করবেন ছত্রাকনাশক হিসাবে এবং কীটনাশক হিসাবে আপনারা ব্যবহার করবেন সপিকরণ এবং এমিস্টাপ, এই দুইটা আপনারা ব্যবহার করবেন। তো দর্শক, প্রতিটা ঔষধ আপনারা 7 দিন পর পরে আপনারা স্প্রে করবেন, সঠিক নিয়মে স্প্রে করবেন। দেখবেন আপনারা 20 থেকে 22 দিনের ভিতরে আপনার গাছের পাতাগুলো যে আপনার চলে আসবে, দেখবেন ওইগুলো ভালো হবে। কারণ এটা হলো সাদা মাছি পোকা আক্রমণ করেছে বেশি এবং ডগা সিদ্ধকারী পোকায় আক্রমণ করেছে, এই দুইটা আক্রমণের জন্য পাতাগুলো কোঁকড়িয়ে গেছে, তার ফলে আমাদের গাছটায় ভাইরাসজনিত রোগ হয়েছে। তো দর্শক, আপনার যদি এই ভিডিওটা কোনো উপকারে আসে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, যে পরবর্তী নতুন নতুন ভিডিও আমি আপনাদের কাছে উপস্থিত করতে পারি। তো দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।